এআই এর সহজলভ্যতা ও জনপ্রিয়তায় বেড়েছে ডিপফেক ছবি ভিডিওর হুমকি। বলিউড থেকে ঢালিউডের অনেক তারকারই শিকার এই ডিপফেকের। বাংলাদেশের তারকাদের এমন ছবি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার বিব্রত তারা। কি এর প্রতিকার, কারা নেবেন উদ্যোগ?
প্রথম দেখায় এমন রূপে শবনম বুবলি বা অপু বিশ্বাসকে দেখে ধাক্কা খাবেন যে কেউ। নুসরাত ইমরোজ তিশা অথবা মেহজাবিন চৌধুরীকে দেখেও চমকে উঠবেন অনেকেই। বিদ্যা সিনহা মিম, মাহিয়া মাহি, শবনম ফারিয়া, রাফিয়াত রশিদ মিথিলা, সাদিয়া আইমান, পারসা ইভানা সহ ৬০ জনের বেশি তারকার ডিপফেক ছবি শনাক্ত করেছে রিউমার স্ক্যানার বাংলাদেশ। প্রযুক্তির কল্যাণের নেতিবাচক ফসল এই ডিপফেক ছবি বা ভিডিওগুলো, কি এর নেপথ্যে?
ব্যবসাটা হয়ে গেছে ভিউ, লাইক এবং ক্লিকের। সো প্রতিষ্ঠানগুলো চাচ্ছে যে কোনো মূল্যে, নীতি নৈতিকতার ধার ধারেও না, ওনারা চান যে কোনো মূল্যে মানুষ ক্লিক করলো কিনা, কারণ ক্লিক করলে সেটির উপর ভিত্তি করে আপনি টাকা পাবেন।
তারকারা কি বলছেন এমন ছবি বা ভিডিও দেখে, কিসের আশঙ্কায় আছেন তারা?
It's very alarming actually. শুধু আমার না, আমি বলবো যে আমাদের সকল কলিগদের। আনফর্চুনেটলি বাংলাদেশের মানুষজন আসলে বুঝে করে নাকি না বুঝে ইচ্ছা করে আসলে ওরা এটাকে মনে করে যে এটা আমাদের ভিডিও বা ছবি এবং আপনাদের কাছ থেকে এরকম আশা করি নাই, তারপর আবার শেয়ার করছে এরকম করে।
এআই দিয়ে আমি এখন কোনো কিছু জানতে চাইলে সাথে সাথে ইনফরমেশন পেয়ে যাচ্ছি, বাট এটাকে আসলে রং ইউজ যারা করে, মানে ভালোর জায়গায় একটা খারাপ কাজে ব্যবহার করে, এটা তো ডেফিনেটলি একটা ক্রাইম।
এমন ছবি বা ভিডিও প্রকাশে বিব্রত হতে হয় কিনা তাদের?
বিব্রত তো ডেফিনেটলি লাগে।
বিকৃত মস্তিষ্কের মানুষ ইচ্ছাকৃতভাবে নোংরামি করার জন্য করছে, সেটা কেন আসলে একজন মানুষকে বিব্রত করবে? সেটা তার বিকৃত মস্তিষ্কেরই বহিঃপ্রকাশ।
আমি একদমই বিব্রত হই না, because of এখনকার অডিয়েন্স, এখনকার মানুষরা অনেক বেশি ইন্টেলিজেন্ট।
কিভাবে রোধ হবে ডিপফেক? কপিরাইট আর যথার্থ উদ্যোগ নেওয়ার কথা বলছেন সংশ্লিষ্টরা।
কপিরাইটের যে জিনিসটা, এই জিনিসটাও আমাদের মতো দেশে এখনও অনেক শিক্ষিত মহলেও সচেতনতা গড়ে ওঠেনি। আরেকটি কন্টেন্ট যে আপনি এআই দিয়েও আপনি নকল করতে পারবেন না, আরেকজনের ফেস, আরেকজনের স্টাইল যে আপনি করতে পারবেন না, এটা কিন্তু মানুষজন অনেকে এখনও জানে না।
প্রপার ওয়েবসাইট বা কোনো কিছু থাকা উচিত যেখানে আমরা হয়তো আমাদের ফেসটা রেজিস্টার করে রাখতে পারবো, যেখানে এআই দিয়ে কেউ জেনারেট চাইলেও করতে পারবে না।
সাইবার সিকিউরিটি ব্যাপারে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে, আর যারা এগুলো করছে তাদেরকে আসলে আইনের আওতায় আনতে হবে।
এআই বা টেকনোলজিকে আমরা ভালো সাইডে ব্যবহার না করে যদি তার খারাপ দিকটাকে ব্যবহার করি, এটা আসলে আমার মনে হয় ঠিক না।
কারো অনুমতি ছাড়া আপত্তিকর ছবি কিংবা ভিডিও বানিয়ে প্রকাশ করা সাইবার নিরাপত্তা আইনে দণ্ডনীয় অপরাধ।
2018 থেকে ডিজিটাল সিকিউরিটি আইন, স্যাডলি আজকে 2025, এখন পর্যন্ত একটা মামলার শেষ পর্যন্ত যায় না যেটাকে আমি একটা রেফারেন্স হিসেবে ইউজ করতে পারবো যে yes, there was a cyber crime. এই ফাইন্যান্সিয়াল ফ্রড হচ্ছে, এই যে আমার রেপুটেশন, ইমেজ সবকিছু চলে যাচ্ছে, কিন্তু আমরা কিছু করতে পারি না। পরিচিত Cases get dismissed because of lack of evidence.
সংশ্লিষ্টদের যথার্থ উদ্যোগে কমবে ডিপফেকের দৌরাত্ম্য, বাধাপ্রাপ্ত হবে জড়িতদের অনৈতিক বাণিজ্য, তাতেই অক্ষুণ্ণ থাকবে তারকাদের সামাজিক মর্যাদা। Ahmed Tauquir, Showbiz Tonight.